আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আজকে খেতে মন চেয়েছে যেমন পাতলা একটু ডাল, পাতলা পাতলা ঘন ঘন একটা ডাল আছে না, মসুরের ডাল, ওটা একদম মসুর ডাল এমনিতেই ভালো লাগে, কালারটা দেখে মন ভরে যায়। আবার দেখ হাতে মেখে একদম চটকে চটকে রান্না করব, কারণ এইভাবে সবাই খেতে চাইবে। দেখুন আমি একটু অন্যরকম করে আজকে ডাল রান্না করব। আমি এই যে ডালটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি আমি কিন্তু একসাথে দিয়ে নিলাম। তারপরে সব মশলা একে একে দিয়ে দেব। একটু লবণ, একটু মানে এই আর কি আর মানে এর মধ্যে পেঁয়াজটা বেশি করে দিয়ে দিলাম আর রসুন খুব বেশিও না, আবার পরিমাণ মতো না হলে আবার ভালো লাগে না। এরপর একটু লবণ দিয়ে একটু হলুদ, একটু লবণ তো দিতেই হয়, কালারটা একদম সুন্দর আসার জন্য হলুদটা লাগে। আর লবণ হলো স্বাদ বুঝে, যে কোনো তরকারিতেই লবণ বা যেমন ঝাল, এ দুটো জিনিস ঠিক রেখে সব ব্যালেন্স করে সুন্দর করে রেখে তারপরে সব মশলা অল্প অল্প দিতে হয়, তাহলে সেই তরকারিটা আসলে অনেক মজা হয় যে কোনো। তো এটা দিয়ে দেখেন আপনি ভাত দিয়ে খেলে এটা ছাড়া আপনি কিছুই খাবেন না। বাচ্চারা যারা খায় না, তা মানে এটা ডাল খেতে চায় না, এভাবে যদি চটকে একটু ঘন ঘন পাতলা পাতলা করে রান্না করে দেওয়া হয়, বাচ্চারা অবশ্যই খাবে। এখন আমি হাত দিয়ে একদম চটকে নেব, মানে তেল দিয়ে তারপর হাত দিয়ে চটকে নেব। খুব ভালো করে মেখে নিলে খিচুড়িটা যেমন মাখানো হয়, এভাবে পেঁয়াজের রসটা হাত দিয়ে মানে হাত লাগলে যে কোনো মানে জিনিস খুব মজার হয়। যে কোনো আপনি তরকারি বলেন, রান্না যেমন গোশ মাছ যাই বলেন না কেন। তো আমি আজকে চিন্তা করলাম আমি সব তরকারির পাশাপাশি যদি এই জিনিসটা রাখা হয় তাহলে অনেক মজা লাগে এভাবে ডাল রান্না করলে। তো আমি এটার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ আর মানে হলুদটা ঠিক রেখে আর একটা কাঁচামরিচ কিন্তু দিয়েছি, কাঁচামরিচটা আমি ভেঙেও নিয়েছি, মানে যাতে ঝালটা একটু মিলে যায়। কিন্তু ঝালটা একটু কম দিবেন, ডালে একটু ঝালটা কম দিলেই ভালো লাগে। খুব বেশি ঝাল দিলে কিন্তু গলায় ধরবে, ভালো লাগবে না, বাচ্চারা খেতে পারবে না। খুব দেখ মাখায় নিয়েছি, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি, তাই না দর্শক? দেখেন এভাবে মাখালে আমরা যে কোনো জিনিস মনে হয় কাঁচাই খেয়ে ফেলি, মানে কি আর বলবো। আর আমি রসুন কিন্তু একটু বেশি দিয়েছি, আমি খুব পছন্দ করি রসুন, পেঁয়াজ রসুন একটু বেশি লাগে, হয়ে যায় আমার অনেক সময়, কিন্তু এখানে হয়তো বা পরিমাণ মতো হয়েছে, আমি অনেক সময় অনেক বেশি দিয়ে ফেলি। মানে পেঁয়াজ রসুন ঘরে থাকলে আমার মাথাটা ভালো লাগে, ঠান্ডা লাগে আর কি। আর একটু যে পানি মিলিয়ে দিচ্ছি, এই দেখুন। তো এটার সাথে আমি পানি একটু অন্যরকম করে ডাল রান্না করব। আগেই বলেছি এভাবে যদি আপনারা রান্না করেন, আমি বললাম, কথা দিলাম যে আপনার বাচ্চাদের খাওয়াতে পারবেন খুব মজা করে ভাত দিয়ে। বাচ্চারা কিন্তু অনেক ডাল পছন্দ করে, অনেক বাচ্চারা, কারণ ডাল হলো একটা পছন্দের খাবারের মধ্যে বাঙালিদের একটা। আলু ভর্তা, ডাল এগুলো থাকলে আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, শান্তি পাই। এই যে আলাদা বলতে বুঝিয়েছি আমি আমের যে আচারটা বানিয়ে রেখেছি, টক মিষ্টি ঝাল আচার। আমার আমের আচারের রেসিপি দেয়া আছে, দেখবেন প্লিজ আপনারা।
তো এই দেখেন, এটার সাথে আমি একটু এটার মানে ওই আমের আচারের তেলটা নিয়ে নিচ্ছি। আমের আচারের তেলের মধ্যে অনেক কিছু আছে তো, মশলা দেওয়া অনেক রকমের অনেক মশলা। তো এটাকে আমি মিলিয়ে নিচ্ছি, এত মজা হয়। শুধু এই তেলটা একটু মিলিয়ে দিবেন যে কোনো আচারের, শুধু আম বললে ভুল হবে, যে কোনো ঝাল আচারের। কিন্তু আমটা সাধারণত আমাদের সবার ঘরেই থাকে, রসুনের আচারের তেল দিতে পারেন, কিন্তু আমটা সাধারণত একটু মানে টক মিষ্টি ঝাল খুবই মজার হয় এবং আচারটা প্রায় সাধারণত ঘরে থাকে আমাদের। এই দেখুন খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে একদম, মানে কি বলবো, এটা দিয়ে শুধু ভাত খাওয়া যাবে। তো আজকে ভালো থাকি, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।